আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। তো বরাবরের মতো আজকেও আমরা একটি বাগানে আসছি, যে বাগানটিতে প্রচণ্ড পরিমাণে নাকি একসময় জুয়ো খেলা হইতো এবং জুয়ো খেলে অনেকেই প্রায় নিঃস্ব হয়ে গেছে। তো জুয়ো খেলতে খেলতে এক সময় দেখা যায় যে আপনার চার বন্ধু মিলে জুয়ো খেলতেছিল, তিনজনে মিলে একজনকে মেরে ফেলে। মানে খেলা নিয়েই হয়তো কোনো কথা কাটাকাটি হয়েছিল, মানে লোকজনের মুখে যতটুকু আমরা শুনছি। তো তারপরে এলাকাবাসী হয়তো কেউ যাওয়ার সময় দেখছিল যে একটা লাশ পড়ে আছে, তো লাশটিকে হয়তো যেভাবেই হোক তারা দাফন কাফন করছে এবং তারপর থেকেই নাকি এইখানে মানে এই বাগানের মধ্যে কেউ যাইতে লাগলেই নাকি বিভিন্ন রকম ভাবে আপনার হয়রানি করে।
কালকে নাকি একজন অজ্ঞান হয়ে পড়েছিল এখানে।
কালকেও নাকি একজন অজ্ঞান হয়ে পড়েছিল, মানে যারা আমারে তথ্য দিছে আমাদেরকে তাদের মুখ থেকে শোনা। তো মামা, এই বিষয়ে তুমি কিছু বলো।
এখন মূলত হচ্ছে তাকে মেরে ফেলা, অর্থাৎ হত্যা করা হয়েছে, তারপরে কিন্তু তাকে দাফনও করা হয়েছে, তারপরে কিন্তু তার আত্মা কিন্তু খারাপভাবে কিন্তু মানুষকে হয়রানি করতেছে।
হুম, হ্যাঁ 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 হুম হুম হুম
এর আর একটা কারণ হতে পারে দাফন কাফনটা হয়তো ভালোভাবে হয় নাই, অথবা
হয় নাই, অথবা আমরা জানি যে মারা যাওয়ার সময় যদি আল্লাহর নাম কানে না দেয় তখন নাকি সে সমস্যা হয়।
বিভিন্ন ধরনের সমস্যা। যাই হোক, এই সমস্ত আত্মা নাকি মুক্তি পায় না।
হ্যাঁ,
তো যাই হোক, এর কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে।
হুম হুম
এবং আগামী কালকেও কিন্তু এখানে একজন পড়েছিল, আমরা জানি।
হুম হুম হুম
তো আমরা কিন্তু আজকে চলে আসছি এটা শোনার পর। তো আজকে আমরা যাব সবাই মিলে, সাথে আছে শামীম ভাই, আমাদের তান্ত্রিক কাউসার ভাই এবং আমাদের মোকলেস মামা, আমি শাহাদত হোসেন, এবং ক্যামেরায় আছে আলিফ ভাই। তো চলেন যাই, আজকে দেখি কি অবস্থা, সবাই দেখতে থাকেন। তো চলেন যাই নাকি।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি,
যাই আমরা জায়গাটা যাই সবাই।
নতুন জায়গায় একটু সবাই সাবধানে যায়।
হ্যাঁ, যেহেতু নতুন জায়গা,
হুম,
বিপদ আসতে পারে।
হুম হুম তারপরে ইনশাল্লাহ উপরে আল্লাহ এবং নিচে তান্ত্রিক সাহেব আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এগুলো কি গাছ বলে জানো?
ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস। এটা মূলত একটা বাগান, আর এটা হচ্ছে ইউক্যালিপটাস।
আসলে মামা আর একটা বিষয় কি জানো, যে মারা যাওয়ার কতদিন পরে দাফন কাফন করা হয়েছে সেটাও কিন্তু অজানা,
হ্যাঁ
হুম হুম
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা মূলত হচ্ছে যারা জুয়া খেলে এগুলো তো এমনিতে ইলিগেল, আর এইগুলো মূলত প্রকাশ্যে কেউ খেলে না। মানে ঘন কোনো একটা জঙ্গলে হয়তো কেউ যাতায়াত করে না বা দেখে না, এমন জায়গায় গিয়েই কিন্তু খেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু এইখানে যখন আসছি, আশেপাশে কোনো বাড়িঘর নাই, অর্থাৎ এখানে কাজ ছাড়া মনে হয় কেউ আসে না আমার জানা মতে।
না
যাই হোক, মনে হয় অনেক হুম হুম তার মানে অনেক দিন পরে লাশটার হয়তো খোঁজ মিলছে।
মানে পারতপক্ষে যারা এগুলো খেলাধুলো করে, জুয়ার সাথে যারা জড়িত তারাই এসব খোঁজ মিলছে, হয়তো
ঠিক আছে, এর মধ্যে কি হয়েছে, মানে এইটা আত্মাটা খারাপ হয়ে গেছে, খারাপ হওয়ার পরেই কিন্তু এইরকম সমস্যাগুলো করতেছে।
খারাপ হয়ে গেছে। হ্যাঁ হুম হুম হুম
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই যে আমরা কিন্তু মূল বাগানের মধ্যে প্রবেশ করলাম।
হ্যাঁ, আমরা মূল বাগানের ভিতর চলে এলাম।
দর্শক, এই যে এই এইখানকার কথাই বলছিল আমাদের, এই ভিতরে এই কোনো একটা জায়গা হবে অবশ্য।
আচ্ছা, জায়গাটা আমরা খুঁজে দেখি আসলে কোন জায়গা, আমরা তো অচেনা জায়গা এটা আসলে।
তবে ঘটনা হচ্ছে যে যেই জায়গাতেই মারা হোক না কেন, মূলত এই আত্মাটা পুরো বাগান জুড়েই আছে।
পুরো বাগান জুড়েই। হ্যাঁ
এখন পুরো বাগানের মধ্যে যে কোনো জায়গা আমাদের ক্ষতি করতেই পারে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, সুতরাং সাবধান থাকতে হবে।
তো সব সময় সাবধানে থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই
আসার সময় কিন্তু বাগান মালিক অবশ্য মানা করছিল আমাদের, এখানে সাবধানে একটু চলাফেরা করে, সমস্যা
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমরা এ পর্যন্ত যে সমস্ত জায়গায় গেছি, যারাই তথ্য দেয় তারা কিন্তু আমাদের সাথে আসে না।
আসতে পারে।
না
না না,
ভয়ে ভয়ে ভয়ের কারণে
কেন আসে না?
ভয়।
আসে না।
ভয়ে আসে না, কারণ তারা ভালো করেই জানে যে সেখানে গেলে হয়তো সমস্যা আছে।
ভয়ের কারণে।
এখন আমাদের কাজ মূলত হান্টিং, ঘোস্ট হান্টিং। তো যার কারণে আমরা চলে আসছি এবং আমাদের সাথে কিন্তু তান্ত্রিক ভাই আছে। এটা একটা আমাদের শক্তি।
হুম,
আমাদের কোনো সমস্যা হলে আমাদের তান্ত্রিক ভাই দেখবে।
ওই দিক দিয়ে কিন্তু একটা সাউন্ড আসছে এই সাইড।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি একটু
হ্যাঁ হ্যাঁ, আসলে মূলত মতো। হ্যাঁ হ্যাঁ,
ভাই সত্যি একটা সাউন্ড আসতেছে।
সাউন্ড আসতেছে না?
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন যেন একটা গুংরানোর শব্দ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, গম গম
আওয়াজ আসতেছে,
আর গন্ধ পাচ্ছেন না?
গন্ধ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা।
আতরের মতো, আতরের মতো ওইরকমই আসছে।
সামনের দিকে আগাই, এরকম।
সবাই একটু সাবধানে যাতায়াত করবেন।
হুম দেখছো মামা?
হুম হুম
কিন্তু আমাদের কিন্তু আসতেই হবে এইসব ভয়ানক জায়গায়, কারণ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমাদের
আমরা তো
অবশ্যই
টিমের একমাত্র দায়িত্ব লোকজনকে সচেতন করা,
হ্যাঁ হ্যাঁ মানুষ।
সচেতন করা।
লোকজন যেন একা রাত বিরাতে একা না বের হয়, তারা যেন এই ক্ষতির সম্মুখীন না হয়।
হ্যাঁ হ্যাঁ না হয়, হ্যাঁ হ্যাঁ
আমাদের কাজটাই হচ্ছে এটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আমাদের উপর যদি কোনো আক্রমণ করা হয়, আমরা কিন্তু প্রত্যেকবারই যে কোনো একটা জিনিস নিয়ে আসি আমাদের গরুর।
হুম হুম
এই যে এবারও এটা নিয়ে আসছি, এখন মোখলেস ভাইয়ের কাছে রাখেন,
ভাই
হ্যাঁ ইনশাল্লাহ।
কেউ যদি কোনো বিপদে পড়ে পানিটা কাজে লাগবে ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর আমি তো আছি,
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমি দেখতেছি। আর জায়গাটা মনে কোন এই এরিয়ার মধ্যেই হবে। হ্যাঁ হ্যাঁ,
বাগান তো বড় বাগান,
অনেক বড় বাগান।
বড় বাগান তো আমরা বুঝতে পারছি, আমরা তো বুঝতে পারি কোন জায়গা কি হয়। আস্তে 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 কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমরা ওই জায়গাটা পৌঁছে যাচ্ছি।
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই সবার মধ্যে ধরেন তো, সবার মধ্যে ধরেন তো,
কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে ওই যে মাঝখানে একটা গাছ দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই যে ওই যে সাদা দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গায় কেউ একজন মনে হয় দাঁড়ায় আছিল ভাই,
হুম হুম,
হ্যাঁ, ছিল,
বলেন কি?
ওই জায়গায় দাঁড়ায় ছিল।
বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে চোখের পলকে মনে করেন যে হারাই গেছে, বুঝছেন? ওই জায়গায় ছিল,
আমরা চাই দেখেন মূল মূল জায়গাটা যাই, ও আমাদের ফাঁদে ফালানোর জন্য খুব মানে যে চেষ্টা করবে, আমরা ওই মুখ না যায়, আমরা
আল্লাহু আকবার। চেষ্টা করবে।
মানে একদম স্টিল দাঁড়ায় আছিল, ঠিক আছে, ওই জায়গায়।
মূল জায়গা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আছে এই আমাদের ফাঁদে ফালানোর জন্য দেখি আমরা ওই দিক না যাই, আমরা মূল জায়গাটা যাই, আসলে কোন জায়গায় কাজটা করেছেন।
শামীম সামনে যাও, একসাথে থাকো সবাই।
আল্লাহ আকবার। হ্যাঁ সবাই একসাথে থাকি।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি এক অবস্থা।
লোকজন না আসাতে গাছ গাছালি দিয়ে কিন্তু একদম ভরে গেছে।
হ্যাঁ
হুম হুম
আর একটা কথা দর্শক, ধরেন যে আমরা এখানে আপাতত চার পাঁচজন লোক আছি সব মিলে, তো আমাদের সামনে যদিও আক্রমণ না করতে পারে, এমন ভাবে আমাদের সাথে মিশে থাকবে, আমাদের যখনই তারা দুর্বল পাবে।
আল্লাহু আকবার। ভাই ভাই ওই সাইড দিয়ে কি জানো গেল, দেখছি দেখছি দেখছি, এখান থেকে কি
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আকবার। কে দাঁড়া,
জানো গেছে। আল্লাহু আকবার, ওই যে ওই যে ভাই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখা যাচ্ছে।
কে
আল্লাহু আকবার,
দাঁড়া দাঁড়া।
আল্লাহু আকবার। এই সাইড দিয়ে কি জানো গেছে, শব্দ পান নাই আপনারা?
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার,
এই এখানে তো দাঁড়ায় ছিল না,
হ্যাঁ হ্যাঁ, এই এইখানটায় ছিল।
আল্লাহু আকবার,
কই গেল কই গেল গেল কই?
আল্লাহু আকবার,
এই সাইডটা
আল্লাহু আকবার।
হারায় গেছে কিন্তু। আল্লাহ।
ভাই এগুলো তো আসলে থাকবে না, কারণ যেখানেই দেখা যাবে এক ঝলক পলক দেখা যাবে, তারপরে এটা অদৃশ্য হয়ে যায়, বুঝছেন?
হুম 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 অদৃশ্য হয়ে যাবে।
আর ওরা কিন্তু বেশি লোকজন থাকলে কিন্তু ওরা সহজে আক্রমণ করতে পারে না।
পারে না।
তারপরে আমরা আমরা তো আর কাঁচা লোক না ভাই,
হ্যাঁ, যেটা বলতে
হুম হুম
নাকি?
লাগছিলাম, আসলে আমরা পাঁচজন আছি, এখন হয়তো আক্রমণ করবে না। আমরা যখনই বিচ্ছিন্ন হয়ে যাব, একা একজন একদিকে চলে যাব, তখনই কিন্তু আমাদের উপর আক্রমণ করতে পারবে, ঠিক আছে?
হুম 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 আক্রমণ করতে পারে। হ্যাঁ সেটাই সেটাই।
রাইট রাইট রাইট।
ওরা সেই দুর্বলটা পয়েন্টটাই খুঁজবে।
সবাই একসাথে
তো
উপরের দিকে একটু লক্ষ্য করেন তো।
থাকা ভালো।
হ্যাঁ, আমাদের কিন্তু এটা উচিত, উপর দিক সব দিক দিয়ে কিন্তু খোলা লাগে, কারণ
কিছুই। আল্লাহু আকবার। ভাই এখান থেকে কি জানো আবার মনে হলো দৌড় দিছে,
খুব কাছে কিন্তু,
মনে হচ্ছে এইটার ভিতর থেকে কি যেন উঠে চলে গেল, মানে এটাতে হয়তো জায়গা ছিল, উঠে চলে গেল,
এখান থেকে দৌড় দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম মনে হলো।
তো মনে হয় এই জায়গাটায় এই কাজ করা হয়েছিল না কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মনে তো হয় এই আগে পা দেন না ভাই, যেখানে সেখানে পা দেন না ভাই, কারণ এখানে রিস্টেক আছে, লোকজন বলছে
আল্লাহু আকবার। ভাই পা দেন না। আল্লাহু আকবার,
হ্যাঁ
সব জায়গাতে যাবেন না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আল্লাহু আকবার।
কিছু কিছু জায়গা আমাদের নিষিদ্ধ করা হয়েছে, যেহেতু আমরা জানি না,
তারপরে ভাই আমরা তো সমস্যার সমাধান করার জন্য আসছি, আমাদের তো
হ্যাঁ,
কিন্তু আমরা তো আর কিন্তু আমরা তো আর জানি না আসলে কোন
সাহস করে ধীরে ধীরে পা বাড়াইতে হবে নাকি?
আমরা যদি এখনই আমাদের ক্ষতি হওয়া যায় তাহলে তো সমস্যার সমাধান করতে পারবো না, নাকি?
জায়গায় সমস্যা।
আমরা মূল
হুম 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 হুম
ওইটাই ভাই, ধীরে ধীরে আমাদের পদক্ষেপ নেওয়া লাগবে।
জায়গাটা আগে যাই। হ্যাঁ আগে মূল জায়গা।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
আল্লাহু আকবার, এটা আবার উঠে গেল।
আকবার। এই দেখেন শব্দ হচ্ছে কিন্তু চারপাশ থেকে, আমার মনে হচ্ছে যে এই পাশে ছিল, এখন এইখান থেকে আবার দৌড় দিছে, এরকম মনে হচ্ছে। আল্লাহু আকবার।
ভাই আমরা সামনের দিকে আগে দেখি।
আমরা একটু সামনের দিক যাই,
হ্যাঁ হ্যাঁ, এইখানে এখানে থাকাটা খুব ভালো না। আমরা হ্যাঁ
এই জায়গাটা আমার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না,
এই জায়গাটার অবস্থা কি দেখছেন?
আমরা যে কাম যে জায়গায় আইছি ওই কামটা সাকসেস করি।
সাদত ভাই একসাথে থাকেন, একসাথে থাকেন, সবাই একসাথে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি যেন ডাকাডাকি করতেছে না,
হ্যাঁ কেমন যেন একটা শব্দ পাইছি কিন্তু ভাই, কেমন যেন একটা শব্দ পাইছি।
কি যেন ডাকাডাকি করতেছে এরকম মনে হচ্ছে।
একসাথে আসেন, একসাথে আসেন, একসাথে আসেন, একসাথে আসেন।
সবাই একসাথে। এই শামীম ভাই আসেন, এদিকে আসেন।
আল্লাহু আকবার।
আসলে খারাপ আত্মা, ভূত এইগুলাকে আমরা হয়তো দেখতেছি না, কিন্তু তারা কিন্তু অবশ্যই আমাদের উপরে নজরদারি
হুম হুম অবশ্যই আমাদের দেখতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
করতেছে।
ভূত প্রেত বলে কিছু অবশ্যই আছে, তখন ভূত শব্দটা আসতো না তো কোনো কিছু, নাকি কি বলেন?
এটা অবশ্যই আছে, মানে এগুলো আমরা প্রমাণিত, আমরা যে সমস্ত জায়গায় গেছি আমরা নিজ চোখে দেখছি এগুলা।
অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, ছিল, ভবিষ্যতে আরো থাকবে।
হুম হুম আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
দর্শকরা এই আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহু আকবার,
এই দেখেন, এই দেখেন গাছটা এখনো নড়তেছে, এই দেখেন।
আল্লাহ
এই গাছটা,
আল্লাহু আকবার, এই
আল্লাহু আকবার।
এই কাউসার ভাই,
দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে?
এ কে রে?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই দেখেন, ভাই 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 ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, কি যেন দৌড় দিচ্ছে ভাই।
আল্লাহ আল্লাহ,
ওই শামীম ভাই, শামীম ভাই, ভাই শামীম ভাই, ওটা শামীম ভাই, ওই দেখেন শামীম ভাই আমাদের সাথে দাঁড়াইছিল ভাই। ভাই আল্লাহু আকবার, ধরুন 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 ধরুন,
শামীম ভাই আপনি কি ভাই?
কি যেন ভাই, মনে হয় আমার হাত দুটো টান ব্যাক সাইড নিয়ে আসলো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ শামীম ভাই
ওই যে সাইডে ভাই, ওই দিন নড়াচড়া করতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
ভাই পানি
আকবার।
ভাই, ওখান থেকে মনে হয় হেসড়ে টেনে নিয়ে
মারেন, শাওন ভাই পানি মারেন,
হ্যাঁ আমার শব্দ কিন্তু পাইছি ভাই।
আসতেছে এরকম মনে হয়। আল্লাহ আল্লাহ, এই
পানি মারেন, পানি মারেন।
আল্লাহু আকবার।
ওই সাইড থেকে কিসের
এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আওয়াজ আসতেছে কিসের?
ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে আমাকে ধরেন
হ্যাঁ,
আল্লাহু আকবার,
ওঠেন ভাই, আপনি আগে ওঠেন। এই
ভাই, অবস্থা খুবই খারাপ এই এই সাইডটাতে
আল্লাহু আকবার। এই জায়গায় মোল, এই জায়গায় মোল জায়গা।
ভাই।
আপনি আপনি আপনি
আপনার কি সমস্যা?
আমি ওইখানে দাঁড়াইছিলাম, আমি মানে মনে হলো দুই হাত আমার ব্যাক সাইডে আমার টানিয়ে নিয়ে আসলো, আইসে
ওদিকে গেছিলেন কে?
টেনে নিয়ে আসছে।
গাছের সঙ্গে বাড়ি মারছে।
একটা জিনিস দেখছো মামা, মানে ওইখান থেকে কিন্তু একদম মানে টাইনি হেসড়ে।
আপনি ওইখানে লক্ষ্য করে দেখেন, ওই যে ওইখান থেকে স্যাঁচড়া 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 ওই জানি কিছু কঞ্চি টাইপের কিছু ছিল না, দেখেন ওইগুলো
হ্যাঁ ভাই, আর হাই রে শব্দ হইলো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম সব ছত্রানো চিত্রানো, এই যে এইখান থেকে দেখেন
হ্যাঁ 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 দেখানো যাচ্ছে।
তান্ত্রিক সাহেব বলছিল যে ওরা কিন্তু
দেখেন দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। দেখেন এখন পথটাই বন্ধ হয়ে গেছে, দেখছেন পথটা ক্লিয়ার ছিল না, হ্যাঁ
তার মানে দর্শক
আল্লাহু আকবার।
পাঁচ মিনিট আগে তো পথটা ক্লিয়ার ছিল।
আমরা বুঝতে পারলাম যে এইখানে একটু একটু সমস্যা নাই, মানে খুব ভয়ঙ্কর সমস্যা।
হুম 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 ভয়ঙ্কর শব্দ
কারণ হচ্ছে আমাদের জলজান্ত একজন মানুষকে মনে করেন যে সে টেনে
টেনে নিয়ে যাচ্ছিল।
টাইনে নিয়ে আসছে। হ্যাঁ
নিয়ে চলে আসতেছে, তাহলে বোঝেন যে এইখানে কতটা ভয়ানক শক্তি মনে করেন যে আছে,
এটা কিন্তু আসলে আমাদের কোনো ই ছিল না, মানে আচমকা ঘটছে এটা, এটা আমি মানে কোনো আমি ভাবছি আমাদের ভাইয়ের কেউ আমাকে টানছে, পরে দেখি না অন্য একটা কিছু, আমি দেখতে পেলাম, কিন্তু আওয়াজটা পেলাম, একটা গন্ধ পেলাম, একটা পোড়া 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 গন্ধ পেলাম ভাই।
টানছে। চারপাশে কিন্তু বিভিন্ন আওয়াজও পেলাম। ভাই যখন ওই জায়গায় পড়েছিল, ভাই যখন পড়েছিল তখন কিন্তু বিভিন্ন আমরা চারপাশে কিন্তু আওয়াজও শুনলাম।
হুম হুম হুম
তার মানে আমাদের এইখানে মনে হয় না বেশি সময় থাকা ঠিক হবে।
হুম হুম
তাহলে কি?
তারপরেও যেহেতু আমরা আসছি, ঠিক আছে, আমরা কিন্তু কোনো কিছু উন্মোচন না করে কিন্তু যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আমরা
হুম হুম
আমরা এটা শেষ দেখে এখান থেকে যাব। আমরা এখানে যদি খারাপ কোনো কিছু থেকে থাকে সেগুলো আমরা মুক্ত করে দিয়ে
এখান থেকে যাব অবশ্যই।
হ্যাঁ
তারপর আমরা এখান থেকে যাব।
এই সাইডটা মনে হয় একটু ভালো করে দেখা উচিত ছিল আমাদের,
হ্যাঁ
চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আল্লাহু আকবার।
এটা একটু
আল্লাহ
ভাই সবাই সাবধান, অলরেডি কিন্তু আমাদের
ঘন জঙ্গল মনে হচ্ছে,
আক্রমণ কিন্তু আমাদের একজনের
উপর কিন্তু আক্রমণ হয়েছে।
যার তারও হইতে পারে, তান্ত্রিক সাহেব আপনার উপরও আক্রমণ হইতে পারে, এটা স্বাভাবিক, আক্রমণ হতে
পর রয়েছে আর সবাই। হ্যাঁ আল্লাহ, না এটা তো
হুম হুম আল্লাহু আকবার,
পারে।
আমরা মুক্ত করে দিয়ে যাওয়া উচিত হয়েছিল, যেহেতু আমারে মানতেছে না, আর লোকজন তো ঠিকই কথা কইছে যে ওই জায়গা দিয়ে যাওয়া আসা যায় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি সমসম পরিস্থিতি দেখছেন, একদম নির্জন।
হ্যাঁ
নির্জন একটা জায়গা।
মাঝে মাঝে যে আওয়াজটা আসছে মানে হৃদয় চমকানো আওয়াজ, সত্যি কথা খুব ভয়ঙ্কর একটা
হুম হুম
হ্যাঁ, রাত যত গভীর হচ্ছে তত আওয়াজটার খুব ভয় ভয়।
পরিস্থিতি হচ্ছে। আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ আমাকে অলরেডি একবার বাণী মারছে, কিন্তু আপনি লক্ষ্য করছেন একবার কিন্তু বাণী মারছে, আমার তো অপর প্রস্তুতি ছিলাম না এটার জন্য যে এইরকম সিচুয়েশন হতে পারে, কিন্তু স্বাভাবিক হয়তো স্বাভাবিক রাইট।
কারণ আপনার উপরে একবার ইতিমধ্যে আক্রমণ হয়েছে, আক্রমণ করা হয়েছে আপনার উপর, এরকম হইতেই পারে, কারণ জঙ্গল এগুলো খুবই খারাপ জায়গা ভাই, এখানে যে কোনো সময় সমস্যা মানুষের হইতেই পারে।
তারপরেও সবাই একটু সাবধানে থাকবে।
সবাই সাবধানে থাকবেন, একসাথে দেখে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু কোনো জায়গায় আইন মানি না, এ জায়গাও আইন মানা যাবে না।
আমরা হার মানবো না, হ্যাঁ, যত বড় শক্তিই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইটা
হোক আমরা এগুলো দেখেই ছাড়বো।
হয় কিছু মানুষ আবার অবিশ্বাস করে, এগুলো কিন্তু আসলেই।
আসলে অবিশ্বাস করার
যাদের সঙ্গে ঘটবে তারা
হ্যাঁ
কোনো কিছুই নাই,
এই তখন সঙ্গে সঙ্গে বিশ্বাস
হ্যাঁ
ঠিক আছে, কারণ
করবে যে এটা আসলে
যারা বলে এই কথা ভাই।
এই জায়গাগুলোতে সমস্যা আছেই,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
আছে বলেই মনে করেন যে এরকম ঘটনাগুলো কিন্তু আমাদের সাথে ঘটে, ঠিক আছে।
ভাই এইটা ওই জায়গার তুলনায় উঁচু জায়গায় না মনে হচ্ছে একটু বেশি ভিটা টাইপের মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক black magic, kalo
হুম হুম
এই সাইডে এই সাইডে যদি দেখেন,
jadu, এইগুলা। হ্যাঁ, এইগুলো কিন্তু আসলেই হয়।
আমরা ধরেন যে প্রথম যখন আমরা আসি, আমরা লোকজন যা বলছিল যে আশেপাশে কোনো বাড়িঘর নাই এবং ওইখানেই একটা বাগান এবং যত রকমের ইললিগেল জুয়া বা নেশাদ্রব্য মূলত এই জঙ্গলের মাঝখানে করা হয়,
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তাহলে এইগুলার জন্যই কিন্তু দুর্ঘটনাটা ঘটছে।
যাই হোক ভাই, সবাই সাবধানে থাকতে হবে।
তাহলে এই জায়গাটা কিন্তু মোটেও কোনো নিরাপদ কোনো জায়গা না, ঠিক
না,
বাগানটাও কিন্তু ভাই বড় সড়ো বাগানই।
আছে।
হ্যাঁ অবশ্যই।
তো দর্শক আসলে কি বলবো, এই জঙ্গলটার কথা না বললেই না, যখন তখন যার তার উপরেই আক্রমণ করা হচ্ছে, ঠিক আছে।
হুম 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 ভাই সবাই সাবধানে থাকতে হবে কিন্তু।
আমরা কোনো জায়গায় আসলে বুঝার উপায়ই নাই, মানে আমরা বুঝতে বুঝতে আমাদের সমস্যা শুরু হয়ে যায়।
আচ্ছা যাই হোক, এই কাসার ভাই দৌড় দিল, কাসার ভাই কি হলো?
কাউসার ভাই আবার কি হলো ভাই?
এই দৌড় দে কাসার উঠে ভাই। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আরে
এ ভাই নামান নামান নামান।
কি হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরে ভাই কি হয়েছে? এই গাছে আমি উঠতে
বলবেন তো কি কি বলেন বলেন আল্লাহ আপনি
নামান নামান ভাই, নামান নামান ভাই। আল্লাহু আকবার,
ভাই নামেন, আপনি নামেন।
নিজে কন্ট্রোল আউট অফ কন্ট্রোল
ওই ওই
আল্লাহু আকবার,
অবস্থা আরে কি হয়েছে
উপরে মাথায় আছে, আমাকে ডাকতেছে,
আল্লাহু আকবার,
করবেন তো, কি কি দেখতেছে?
কি মাথায় আবার কি আছে উপরে? ধরেন তো ক্যামেরাটা।
আল্লাহু আকবার। কিছুই নাই ভাই, একদম গাছ ফাঁকা, একদম গাছ ফাঁকা, কিছুই নাই। নামান নামান।
মাথায় আছে দেখতেছে আমাকে। ওই যে আইছি, দাঁড়া
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ কি রাখছে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়া, এই ছাড়,
সমস্যা হলে পানি দিতে
এই পানিটা, পানিটা দেন, পানিটা দেন ভাই, পানিটা দেন।
ছাড়ে না,
এই উঠে গেল, উঠে গেল ভাই, উঠে গেলে কিন্তু নামাতে পারবেন না। নামান নামান।
না না না
আমাকে নিবে রাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
উঠলেই
নামেন নামেন।
ভাই, নামান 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 নামান।
আমাকে কই
এ ভাই আগে আগে নামান, তারপরে পানিটা ছিটান।
এই ভাই
আগে নামান, আগে নামান, আগে নামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাঠি কি কাম হবে না, নামান লাগবে।
হ্যাঁ এখন এখন পানি দেন, পানি দেন ভাই, পানি দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অবস্থা খারাপ হয় তাহলে কেউ সঠিকভাবে যাইতে পারবো না।
দেখেন কি অবস্থা, সুস্থ হয়েছে কি?
সুস্থ হওয়ার কথা তো, পানি দিছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেবের লাঠি। আপনি ঠিক আছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি ঠিক আছেন?
ভাই তান্ত্রিক সাহেব
আপনি গাছে উঠ,
দেখেন তো ভাই, গাছের মধ্যে দেখেন তো ভাই,
কি হয়েছিল?
ওই কি দেখছেন
গাছে কিছুই নাই ভাই, গাছে কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই ভাই, গাছে কিছুই দেখা যাচ্ছে না।
গাছের মধ্যে কিছু একটা মানে
মনে করলো আমার একজন মোখলেস ভাই গাছে উঠে আমাকে ডাকতেছে, ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মোখলেস ভাই তো ভাই আপনার পাশেই।
ভয়ঙ্কর, তাহলে চিন্তা করেন।
তার মানে
মোখলেস ভাই আপনি কোথায় ছিলেন?
আরে
আমি তো নিচেই ছিলাম,
আমার সাথেই তো ছিল।
আল্লাহ,
আল্লাহু আকবার,
তার মানে যে কোনো একজনের রূপ নিচে, রূপ নিয়ে উপরে উঠছে।
হ্যাঁ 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 আমি ভাই আমি তো মনে হচ্ছে আপনাকে তুলে নিয়ে যাচ্ছে, আমি তো আপনাকে বাঁচাবে গেছি।
তাহলে চিন্তা করেন যে
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার,
কি একটা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই শামীম দৌড় মারে কে? এই এই শামীমের কি হলো? আবার শামীম দৌড় মারতেছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ ভাই,
কই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই শামীম ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উপর থেকে কি বলেন?
এ এ নাবান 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 নাবান।
শামীম ভাই,
ডাকতেছে আমার।
এই সাদত ভাই ধরেন না কে?
নামো নামো,
আল্লাহ নাবান না, এ শামীম ভাই
আল্লাহু আকবার।
পানির বোতলটা কোনে গেল? পানির বোতলটা কোনে গেল?
কি হলো? এরকম শব্দ করতেছে কে?
গাছে কি বলে, কি বলে?
এ ভাই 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 ওই দেখেন কিরকম যেন হাসি দিচ্ছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব গাছে কি উঠা যাবে? আমরা কি গাছে উঠবো?
না না না, গাছে উঠতে পারে আমাদের সমস্যা হবে, আমরা জানি, ও ফালাই
হ্যাঁ,
আল্লাহু আকবার।
দিবে আমাদের।
ওক নাবান, ওক যে যেভাবে হোক নাবান।
মানে গাছে উঠতে গেলেও ফালা দিবে না?
দাঁড়ান, আমি আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। এই শামীম ভাই, এই শামীম ভাই
আল্লাহু আকবার।
এই ওর কথা অন্যরকম হয়ে গেছে কিন্তু।
নামেন,
ও অন্যরকম কিরকম যেন। এ ভাই,
আরে আল্লাহ, ওর কথা অন্যরকম হয়ে গেছে।
এই না ভাই নামেন, আপনি পুরী যাবেন ভাই, যাবেন, এই ভাই পুরী যাবেন, নামেন,
আল্লাহু আকবার।
নামেন।
আর ও তো স্বামীর নাই এখন।
কথা অন্যরকম হয়ে গেছে ভাই, দেখছেন?
আরে আল্লাহু আকবার,
এই ভাই নামেন না কেন?
আল্লাহু আকবার,
আচ্ছা তান্ত্রিক সাহেব জিজ্ঞেস করুক।
আকবার, আল্লাহু আকবার।
এই ভাই কন তো কিছু, একটু মন্ত্র টন্ত্র পড়েন তো।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ
আল্লাহু আকবার। ওই দেখুন, ওই দেখ, এই ভাই পড়ে যাবি, পড়ে যাবি ভাই,
আল্লাহ,
এই আস্তে র,
পড়ে যাবি, পড়ে যাবি, আল্লাহ পড়ে যাবি ভাই, ভাই ভাই।
এ কি হয়ে গেল?
কোথা থেকে আইছিস বল?
আল্লাহু আকবার।
এ কি হয়ে গেল?
আবার এই বলবি?
ওই দেখেন না কিরকম করতেছে।
এ কি হয়ে গেল?
আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব
ওই বল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শামীম লাইভে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন
তাকে ভাই আপনি তো লাগতে পারবে লাগছে রে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসলে কোনো কিছু জিজ্ঞেস
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার,
কি বলে?
ওই আমার তো কথা লিখছে না ভাই, কোথা থেকে আইছিস
আল্লাহু আকবার।
কাছে যান ভাই।
ওক নাবান আগে, ওক নাবান, ওক যেভাবে হোক নাবান।
এই ঢাল ভেঙে যাবে, ঢাল ভেঙে যাবে।
তুই? কি সেই এই
এই ডাল ভেঙে যাবি, ডাল ভেঙে পড়ে যাবি তো।
ক্ষতি করিস না, সামনের ক্ষতি করিস না, ভালো হয় বল রে।
আল্লাহ,
কিসের টাকা?
কিসের টাকা?
তুই কি সেই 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 দোয়া কর তুই?
আল্লাহু আকবার,
আমার টাকা ওরা তিনজন নিয়ে নিছে।
আল্লাহু আকবার
কারা তিনজন?
তার মানে তার মানে ওই লোকজন
ভাই,
রশিদ আকবর জাব্বার।
সেটা সেটা সত্য।
আল্লাহু আকবার,
নামও বলে দিল রশিদ
আকবর জাব্বার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জব্বার।
না না, ওই দিক টাকা।
তান্ত্রিক সাহেব নাবান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই জাব্বার নাকি তোর নাম কি বললি?
আল্লাহু আকবার ভাই,
রশিদ। রশিদ।
রশিদ
পানি পানি আমার পানি পানির বোতলটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন একভাবে কিন্তু দাঁড়ায় আছে কিন্তু ভাই, নড়াচড়া করতেছে না। দেখছেন, দেখছেন ভাই, পড়ে যেতে পারে কিন্তু ভাই, একটু আপনারা কাছে থাকেন, কাছে থাকেন, পড়ে যেতে পারে, কাছে থাকেন ভাই, কাছে থাকেন, কাছে থাকেন, পড়ে যেতে পারে।
তার মানে
এই পড়ে যাচ্ছে ভাই, ধরেন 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 ধরেন, পড়ে যাচ্ছে কিন্তু ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ডালা কিন্তু বুঝে গেছে।
তান্ত্রিক সাহেব দেখেন,
গেছে।
নামান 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 নামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি দেখতেছি, আমি দেখতেছি।
ধরো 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 ধরো, বিদায় হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বিদায় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ বিদায় হয়ে গেছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে গেছে।
ধরেন ভাই, মুখলেস ভাই ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়ান দাঁড়ান, ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত হয়ে গেছে না?
দাঁড়ান আমি একটু দেখতেছি দেখতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন দেখেন তান্ত্রিক সাহেব দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দর্শক দেখেন কি একটা অবস্থা দেখছেন, মানে বারবার আমাদের লোকজনের উপরে আক্রমণ করা হচ্ছে ভাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার,
এবার এবার ডাইরেক্ট হাজির করেন ভাই, এবার ডাইরেক্ট হাজির করে আপনি মুক্ত করে দেন ভাই,
শক্তি, আল্লাহ ভরসা, আল্লাহ তার। আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার,
একবার ডাইরেক্ট হাজির করে মুক্তি করে দেন,
আল্লাহু আকবার, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার নতুন করে হাজির করেন।
না থাকে ভাই থাক, এর উপর আদর করতেছি।
আল্লাহু আকবার। কেন
এর উপর
থাকে অসুস্থ থাকে মোখলেস ভাই, হ্যাঁ হ্যাঁ অসুস্থ থাক।
এর উপরে হাজির করবেন?
যেহেতু একবার আক্রমণ তো হয়েছে, এর উপরে হাজির করে একবারই করবেন।
হ্যাঁ হ্যাঁ বিদায় একা। হুম ঘুরি
আল্লাহু আকবার,
দেখে দেখে দেখি।
এখানে একটা দাগ দেওয়া লাগবে। ভাই ধরেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ভাই সাদত ভাই কাছে যান, কাছে যান। আল্লাহু আকবার। ভাই হাজির হওয়ার সাথে সাথে কিন্তু চিৎকার করতে পারে, ধরেন সিটি সিটি করতে পারে। আল্লাহু আকবার,
কি নাম বললো?
রশিদ।
রশিদ।
আল্লাহু আকবার,
রশিদ জেগে ওঠো, রশিদ জোখর রশিদ জেগে ওঠো।
আল্লাহু আকবার। এই ভাই পানা যাচ্ছে ভাই। আল্লাহু আকবার,
রশিদ, হ্যাঁ রশিদ কথা বলো।
আল্লাহু আকবার। দেখেন দেখেন কিরকম করতেছে ভাই, ভাই কিরকম করতেছে।
হুম, বল কি চাস?
আল্লাহু আকবার,
হ্যাঁ কি চাস?
ভাই আইছে আইছে রশিদ আইছে।
আল্লাহু আকবার,
আমার টাকা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখছো মামা,
টাকার কথা বলতেছে।
আল্লাহু আকবার। ভাই বসেন, আপনি বসেন, সাদত ভাই বসেন।
আমার টাকা, আমি জুয়া খেলে আসছিলাম, আমার টাকা
কয় কয় টাকা দিচ্ছিলি?
সত্তর।
আরে ভালোভাবে বল, তোর উপর যা
কান্না করতেছে মনে হয় না?
সত্তর লাখ।
সত্তর লাখ টাকা,
সত্তর লাখ।
লাখ,
আল্লাহু আকবার।
আল্লাহ।
তারপরে কি ঘটছে তোর সাথে তুই বল। তুই তো
ওরা তিনজন আমার কাছে হারিয়ে গেছিল, আমি চেয়েছিলাম পরে টাকা নিয়ে আমি বাসায় যেতে লাগছে, তারপরে ওরা আমাকে
তার মানে হচ্ছে এই সত্তর লাখ টাকা জিতছিল, ওরা হারছিল, এই টাকা এক দিবে না বিধায় ওরা তিনজন মিলিতভাবে তাকে মারছিল।
হ্যাঁ হ্যাঁ যুক্তি করে মেরে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বুঝলাম।
এই দেখেন কান্না করতেছে কিন্তু, দেখছেন?
কান্ড খুব কষ্ট পায়, মানে আসতে সত্তর লাখ মরার পর ও কত কষ্টেও মরিছে ও নিজেই জানে।
হ্যাঁ হ্যাঁ ও টাকার কথা বলতে।
আমি ওর ব্যথাটা বুঝতে পারিছি। এখন কি করা উচিত? তোর তো যা ক্ষতি হয়ে গেছে, হ্যাঁ তুই এই জায়গাটা মুক্ত দিয়ে দে।
তুই আর এখানে আসিস না নাকি?
হ্যাঁ এই জায়গাটা মুক্ত দিয়ে দে।
না না, আমার যন্ত্রণা দিচ্ছে, আমি ওদেরও যন্ত্রণা দেবো,
না আমরা তো মনে করে যে আমরা সব জায়গায় সফলতা হই। এই জায়গা তুই এখন ভালোভাবে যদি যাস ভালো, আর যদি করতে না তাহলে মনে করে তোর ব্যবস্থা নেওয়া লাগবে। তুই একশো দুইশো বছরের মধ্যে আর কোনো মুক্তি পাবি না। আর যদি করতে আমি এমনি এমনি চলে যাবো তাহলে ফাঁকে চলে যা।
কিন্তু আমার টাকা, আমার টাকা
না তোর টাকা, তোর তো জীবনই নাই, তুই টাকা দিয়ে কি করবি বল?
সেটাই তো, সেটাই তো ভাই।
না, তবু আমার টাকা।
নাকি ওগুলো যা কি বলেন, ওর তো জীবনই নাই, ও আর মানসিক জ্বালায় নিয়ে বাদ দে তুই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ তুই
তাহলে আমাকে তো অবৈধভাবে মারলো, তার কি হবে?
ওর বিচার আল্লাহ, হ্যাঁ মানুষ যার বিচার, যে মানুষের বিচার মানুষ না করতে পারে তার বিচার কিন্তু আল্লাহ করে।
সেটা তো আল্লাহ করবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন তোর সাথে যা ঘটিছে তুই মনে করে যে এই জায়গাটা মুক্ত করে দে, এই বাগানটা মুক্ত কর।
হুম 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 হুম
আর যদি বলিস যে না আমার টাকার দাবি, তোর তো জীবনই নাই, তুই টাকা দিয়ে কি করবি? মুক্ত দিয়ে দে, এলাকার লোকজন ভালোভাবে থাকুক। আর যদি বলিস যে না যাবো না, তাহলে মনে করে যে দুই একশো বছরের মধ্যে
হ্যাঁ
কিন্তু এটা তো আমার এরিয়া,
এরিয়া তুই চলে যা, ভালোভাবে চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
আমি কোথায় যাবো?
আমার মনে হয় ভালো কথা মানে শুনবে না,
হ্যাঁ
আপনি আপনার ইয়া মন্ত্র দেন, মন্ত্র দিয়ে শুরু করেন,
আপনি একটা ব্যবস্থা করেন
হ্যাঁ যা যা চলে যা।
মন্ত্র দিয়ে শুরু করেন।
না ও যাবে, ও খুব আসলে ওর কথা শুনে আমারই কষ্ট
ও
হ্যাঁ
লাগতেছে ভাই, এই এইরকম।
টাকা, টাকা
টাকা টাকা
হ্যাঁ যাই হোক আমার উপায় নাই, আমরা মূলত এই কাজ করেই মনে করে যে চলি। তো এখন তোর কষ্ট দিয়ে তো আমার লাভ হচ্ছে না।
আমার জুয়া খেলে চলে
ওই তো না, এখন তোর এনে চলে যাওয়া লাগবে। আমি দাঁড়া আর একটু এমনি হরি করার পর বিদায় দিয়ে দিচ্ছি, নাকি বোতলে পারবো ভাই?
আমার টাকা। না,
আগে দেখেন ভালোভাবে যায় কিনা।
আগে দেখেন ভালোভাবে যদি যায় তাহলে গেল, আর না গেলে
হ্যাঁ হ্যাঁ যা চলে যা, এই হ্যাঁ এই এই এলাকা থেকে চলে যা ভাই, তোকে ভালোভাবে করছি ভাই, চলে যা।
আপনি মন্ত্র দিয়ে শুরু করেন, মন্ত্র দেওয়া শুরু করেন, মন্ত্র দেওয়া শুরু করেন ভাই।
আমি তো আপনাদের কোনো ক্ষতি করি নাই।
লোকজনের তো ক্ষতি করতেছো।
শুরু শুরু করো।
এ মানব তুই এখন মরে হয়ে গেছিস হলে ভূত। এ মানব তুই এখন হয়ে মরে গেছিস ভূত, তারপরেও তুই সত্তর লাখ টাকার দাবি করতেছিস।
আমারও তো সংসার ছিল, আমারও তো সংসার ছিল।
দাঁড়া না, তুই এতক্ষণ বললাম আমরা যে মানুষ, তুই আমাদের মানুষ মনে করলি না। এখন তোর কাদা মাদা কিচ্ছু দেখবো না নে। এখন আমার আমাদের স্বামীর উপর দেওয়া তো তুই ভর করেছিস, ওক তো ফিরে আনা লাগবে নাকি?
না, আমার সঙ্গে এরকম করবে না।
হুম হুম অবশ্যই অবশ্যই।
না এখন
হুম হুম
সাদত ভাই বসেন।
স্বামী আমার গার উপর পাড়া দিছিল।
হ্যাঁ
শামীম গার উপর পাড়া দিছিল।
কিভাবে গায়ের উপর পাড়া দিল ভাই? যায় নাই কিন্তু, এখনো যায় নাই, যায় নাই।
যায় নাই, যায় নাই,
দেখছেন খালি টাকা টাকা করতেছে।
আমার টাকা।
আমার মনে হয় ও কষ্ট পাচ্ছে, তারপরেও কিন্তু ও যাচ্ছে না।
হুম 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 আমার লোকের উপর আক্রমণ করেছে, ও এসব সহ্য হওয়া লাগতেছে আমার লোক। আর যাচ্ছ না, যাচ্ছ না, দাঁড়া,
আর কি বললো, শামীম গায়ের উপর পাড়া দিছিল, তার মানে এই
আমি ভাই তোমাদের তো কোনো ক্ষতি করিনি।
এই ফির শেষ তোর। হ্যাঁ তুই ক্ষতি তোর আমারে হরা লাগবে না। তুই এই ফির এই সাইড, এই আলিফ ভাই আপনার ক্যামেরা রেডি লাইন, ও এই সাইড দিয়ে চলে যাবে, এই এই মুখ বলে চলে যাবে হইলো ওই হইলো
হুম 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 কোন দিয়া? এই পাশ দিয়ে।
হ্যাঁ এই পাশ দিয়ে চলে যাবে হইলো ওই ই এলাকায়,
চর এলাকায়।
চর এলাকায় ওই পাঠা দেয়, ওই পদ্মার পারে পাঠা দেয়, ওই ওই এলাকায় যায় নাকি।
ঠিক আছে ঠিক আছে,
হুম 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 হুম
আপনি শুরু করে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে গেছে, চলে গেছে, এই যে এখান থেকে চলে গেছে।
হ্যাঁ
এই সাইড দিয়ে চলে
শব্দ পাইছেন ভাই?
ওই
শব্দ পাইছেন? হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শব্দ, এখান থেকে শব্দ হলো।
দেখেন তো, দেখেন তো, শামীম ভাই সুস্থ করেন আগে।
হ্যাঁ
শামীম ভাই সুস্থ করেন।
চলে গেছে,
হ্যাঁ শামীম শামীম
পানি কই, বোতল কই, পানির বোতল
এখান থেকে শব্দ পাওয়া
শামীম
আছে আছে,
গেছে।
শামীম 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 শামীম।
ও চলে চলে গেছে, চলে গেছে।
ওই পানিটা দেন।
শামীম ভাই
শুয়ে কে ভাই, ও শুয়ে কে,
ও উঠছে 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 উঠছে। আল্লাহু আকবার,
দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, শামীম ভাই যে সুস্থ হয়েছে।
ও শুয়ে কে ভাই?
আল্লাহু আকবার।
তো দর্শক আপনারা কিন্তু এতক্ষণ দেখলেন যে আসলে
ওই মাথা উঠতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই ওক ধরেন, ওর ওর উপর খুব
ও শরীরে কিন্তু হাজির হয়েছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম হুম
মানে আমাদের মানে আমরা প্রথমে হাজির করি নাই, মানে ও কিন্তু বললো, নিজ মুখে বললো, ও যখন আসতে লাগে ওর গায়ের গায়ের উপর পাড়ার লাগে, যার
ধরেন ধরেন ধরে লাহ মোকলেশ ভাই, ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ এমনি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
কারণে কিন্তু তার শরীরের মধ্যে ঢোকে, প্রবেশ করে।
হুম হুম হুম
তারপর আমরা কি করলাম, তান্ত্রিক ভাইকে দিয়ে তাকে একেবারে এখান থেকে সম্পূর্ণভাবে মুক্ত করে দিলাম, যেন
হুম
এটা কি মুক্ত হয়েছে?
এখান মুক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তান্ত্রিক ভাই মুক্ত হয়েছে তো নাকি?
না মুক্ত হয়েছে
তো এখানে আর মূলত কোনো সমস্যা হওয়ার কথা না, যেহেতু তান্ত্রিক ভাই বলতেছে এখান থেকে চলে গেছে, আর কোনো প্রকার সমস্যা হবে না।
না, হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতে। হ্যাঁ
তো মোকলেশ কিছু বলেন, আমরা চলে যাব, তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
তো চলেন আমরা এই এই পাশ দিয়ে বের হয়ে যাই।
আর ভাই এক দুই তিন দিন বিশ্রাম নেওয়ান, আজকে এর উপর খুব অত্যাচার
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
ভাই, ও খালি ও টেহার কথা বলে, বলেন বোঝেন নাই, ওর উপর ওর ওকেও খুব খারাপ বা অত্যাচার করে মারা হয়েছে।
আসলে মানে টাকার শোক কিন্তু কলিজার কাছে, গ্রাম
হুম
হুম হুম
অঞ্চলের মানুষ ভাষায় বলে আর কি, যে টাকার শোক কিন্তু সবাই সামলাতে পারে না। এবং লোকজন কিন্তু সত্য বলছে যে ওই বাগানটায় জুয়ো খেলা হইতো এবং লাশও পাওয়া গেছিল, সেটাও মানে জানে।
হুম হুম
তো বাগান সমস্যা ছিল বা সমস্যা হচ্ছিল লোকজনের, সেটা আমরা শুনতে পাই
হুম
হুম
বা ওরা আমাদের নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের উসিলায়, আল্লাহ পাকের রহমতে, তান্ত্রিক সাহেবের উসিলায়, আমাদের চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিতাড়িত করতে পারছি।
হুম আর টিমের সবার, হ্যাঁ সবাই আমরা কম বেশ সবাই কিন্তু চেষ্টা করি।
হ্যাঁ হুম
হুম হুম হুম
এখন সবাই বাড়ির দিকে রওনা হয়, আর বাইক কিছুদিন বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
হুম ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা দিন বিশ্রাম নিলে
তো চলেন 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 যাই,
হ্যাঁ,
ইনশাল্লাহ।
চলেন।
আল্লাহ হাফেজ সবাইকে,
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই।
আল্লাহ হাফেজ।